সবাই মনে করে জীবন মানে স্বাভাবিক ব্যাপার। কেউ কি জানে জীবনের আর এক নাম সংগ্রাম? এই চলতি পথে চলতে কত না হাজার রকম বাধা, কতটা অসহায়ত্ব, সেটা শুধু এক এতিমই জানে। এক চিলতে হাসি ফিরে পাবার আকাঙ্ক্ষিত মন মেঘলা আকাশের অবারিত এক বিজলির চমক। সূর্যের ফুটন্ত তাপদাহ কিংবা শীত বৃষ্টি উপেক্ষায় শীতল কিছু প্রয়াস স্পর্ধা সমতুল্য বহমান ধারায়। আজও খুঁজি, শুধু তারে খুঁজি, তাহাদের খুঁজি মনে। জানি পাবো না কখনো ফিরে, অযথা পিছনে ফিরে, তবু তো মনে দেয় না সায় স্রোতমান চোখের ধারায়। অব্যক্ত কথাগুলো চিৎকার করে বলতে চায়, আমি পরিচয় চাই, কে আমি, আমার ঠিকানা কোথায়? হাহাকার জমা জীবন নদীর অববাহিকায় আমার সকল কিছু নির্লিপ্ততায় হারায়। অসৎ সঙ্গ কিংবা নিষিদ্ধ পল্লীর নিরেট দহনে পোড়া ও পোড়া মাটির শরীর, ওরা করেছে পাপ, তবু ওরা তো পড়েনি। নীরবে নিভৃতে ফেলে গেছে কোনো দুর্গন্ধ ডোবায়। এই মাটির শরীর একদিন মিশে যাবে মাটিতে, পাপ তার প্রাপ্য বোঝাবে ঠিক সময়। ওই পাপিষ্টা হাতে তবে কেন জন্ম দিলি আমায়? জ্যান্ত কেন ফেলে গেছিস হাস্তা করে আমায়? আধা কেন পাপ করলি, পুরোটাই করতি, গলা টিপে হত্যা করে কিংবা পুঁতে ফেলতি মাটির তলায়। তুই বা তোরাও মুক্ত, আমিও মুক্ত, কেন করলি সংগ্রামী জীবনে যুক্ত? যে বা যারা নিজ থেকে হারায় তারে কি খুঁজে পাওয়া যায়? ড্রেন ডাইট আজ আমায় অব্যক্ত কথাগুলো খুঁজে পাওয়ায়। আজ আমি ভাসি স্বর্গ সুখের হাওয়ায়। এখন আর মনে পড়ে না তাদের। আসল নেশাটাই যখন ধরাতে পারলি না, এ নেশা কাটানোর ক্ষমতা তোদের নেই।
আমি তো পরিচয়হীন জারজ রাস্তার টোকাই। নিজেকে নিজের সাথেই লড়াবো, আর এ ঘরেই থাকবো, তারপর একদিন মরব। না হলে তো তোদের মতো আমিও কোনো জারজের জন্ম দেব, আর ঠিক এভাবেই কোনো আস্থা করে ফেলবো। আমাদের নেই তো কেউ এ আজাব থেকে মুক্ত করার। আছে বা কাছে যারা মন্থনে থাকে প্রতিনিয়ত বাজে কিছু উস্কে দেবার। জানি না কি হবে শেষটুকু, তবু বলি একটু সুখ চাই, সুখ টান না, পবিত্র সে সুখ, যে সুখে ওপারেও সুখ, যে সুখে কারো মান যায় না।